বিশ্ব জয় স্বপ্ন যাদের, তাদের জন্য এই প্রতিষ্ঠান আমাদের, এই স্লোগান নিয়ে সার্বক্ষণিক গেটলক ও সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত সরাসরি ঢাকা থেকে ওস্তাজুল হুফফাজ শায়েখ আব্দুল হক সাহেব এর তত্ত্বাবধানে পরিচালিত মারকাজুল হুফফাজ মাদ্রাসা লালমনিরহাট শহরে যাত্রা শুরু করেছে। বুধবার ১৩ নভেম্বর দুপুর ১২টায় লালমনিরহাট শহরের জেলা পরিষদ মোড়ে আন্তর্জাতিক মানসম্পন্ন এই মাদ্রাসাটির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের মহাপরিচালক মুফতি ফজলুল করিম শাহরিয়া, পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন, সহকারী পরিচালক মাওলানা রাকিবুল ইসলাম, সহকারী পরিচালক মুফতি সাদিকুল ইসলাম, প্রধান শিক্ষক হাফেজ সামিউল ইসলাম শামীম, মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনা সভা শেষে পবিত্র কোরআনের সবক প্রদান অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের মাঝে সবক প্রদান করেন প্রতিষ্ঠানের মহাপরিচালক মুফতি ফজলুল করিম শাহরিয়া। সবক প্রদান শেষে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মারকাজুল হুফফাজ লালমনিরহাটের পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসাইন। উল্লেখ্য, মারকাজুল হুফফাজ মাদ্রাসাটিতে আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ সহ জেনারেলের প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে। এ প্রতিষ্ঠানে ফাতোয়া বোর্ড লালমনিরহাটের অভিজ্ঞ মুফতিয়ায়ে কেরামগণের মাধ্যমে শরীয়তের যাবতীয় সমাধান প্রদান করা হবে। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
আমাদের এই মাদ্রাসায় আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন শাখা, যেটাকে মারকাজুল হুফফাজ, ছাত্ররা যেন এখানে লেখাপড়া করে বিদেশ পর্যন্ত যেন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, এটাই আমাদের স্বপ্ন এবং আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন এটাই।
সরাসরি ঢাকা থেকে ওস্তাজুল হুফফাজ শায়েখ আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুমের তত্ত্বাবধানে পরিচালিত মারকাজুল হুফফাজ লালমনিরহাট শাখা, জেলা পরিষদ মোড়, লালমনিরহাট।
لا ريب فيه هدى للمتقين.